আমি চলে যাব, তুমি কে? তোমার রহস্য কি?
ভালো করে বলছি, তোরা চলে যা, তোরা চলে যা, এই বলে তোকে সাথে দেখা দিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা ভাই, চলে যাচ্ছি। তো আপনারা তো দেখতেই পারলেন যে এই বাড়িতে আসলে কোনো একটা রহস্য ছিল। আমি চলে যাচ্ছি ভাই। কিছু আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় ও ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি একটা অজানা বাড়ির উদ্দেশ্যে। সে বাড়ির ভিতরে কিন্তু আমি অলরেডি দাঁড়িয়ে আছি। এটা প্রায় চার বছর ধরে পরিত্যক্ত। তো তাও আমি কিন্তু মাঝে সাঝে ভিডিও বানাই, আপনারা দেখছেন। আজকে এই বাড়ির আর কি যে রুমটা আর কি ঘরটায়, সে ঘরটা আজকে আমি আপনাদের ঢুকে দেখাবো। এই ঘরের ভিতরে কিন্তু কেউ ভয়তে ঢুকতে পারে না, তো আমি আজকে সাহস করে ঢুকবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আর চ্যানেলে কেউ নতুন অডিয়েন্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুবই ভয়ঙ্কর হতে চলেছে ভিডিওটা, আর খুবই আর কি থমথমে আর কি, বেশি কথা বলবো না, চলুন যাওয়া যাক। ভাই রে ভাই, বিশ্বাস করেন ভাই, আমার এই ঘরে এখন ঢুকতে খুবই ভয় লাগতেছে। কারণ আশেপাশের মানুষ নাকি রাত বারোটার পর এখানে খুবই আর কি ভয়ঙ্কর কান্নার আওয়াজ, হাসির আওয়াজ আর কি শুনতে পায়। তো আমি তাও কিন্তু সাহস নিয়ে আর কি ঢুকতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন, কি হয় অবশ্যই আপনারা দেখতে থাকুন। আমি সামনের দিকে আগোচ্ছি। আমি কিন্তু একা আসিনি, আমার সাথে আমার এক টিমমেটকেও নিয়ে আসছি। সে আর কি ক্যামেরার সামনে আসতে চায় না, তাও নিয়ে আসছি। তো এখন আমরা ঢুকতেছি।
তো ফাইনালি আমি আপনাদের জন্য সাহস নিয়ে বাড়ির ভিতর পা দিয়ে ফেললাম। তো এখানে ভূতের বাড়ি এসে দেখি এখানে একটা অনেক বছর আগের একটা চুলো এখানে ভাঙ্গা অবশ্য পড়ে আছে, তার সাথে একটা সাইনবোর্ড পড়ে রয়েছে, আর সাথে এই যে সে বাথরুম, বাথরুমের অবস্থাটা হয়ে গেছে যেহেতু পরিত্যক্ত একটা বাড়ি, তো এটাই হওয়া স্বাভাবিক ছিল। আর দেখুন দেয়ালগুলোর অবস্থা, উপরে আর কি গাছের পাতা টাতা শুকিয়ে দেখা যাচ্ছে। তো এখন আমি ঘরের ভিতর প্রবেশ করব, আমার একটু ভয় লাগতেছে, তো তাও আমি মনে সাহস নিয়ে ঘরের ভিতর প্রবেশ করতেছি। ভাই ভাই আমার বিশ্বাস প্রচুর ভয় লাগতেছে ভাই, আমি আগে কখনো এভাবে আর কি সাহস নিয়ে কোথাও আর কি রহস্য উদ্ঘাটন করতে যাইনি, তো আজকে এসেছি ভাই। ঘরে কতটা অন্ধকার আপনারা দেখ, কতটা অন্ধকার, আশেপাশে কি কেউ আছে? আমার একটু ভয় লাগতেছে। আশেপাশে কি কেউ আছো? সত্যি করে বলো, আছো? প্লিজ কেউ সাড়া দাও, আশেপাশে কি কেউ আছো? ভাই আমার সিরিয়াসলি খুব ভয় লাগতেছে, আমি একা একটা পুরীর ভিতর, তো কি করব এখন বুঝতে পারছি না। তো আমি ঘরের চারপাশটা আপনাদের ভালোভাবে ঘুরে দেখাচ্ছি, অন্ধকার পুরো, আর আমার মনে খুব ভয় লাগতেছে ভাই। আমি আগে কখনো এভাবে রহস্য উদ্ঘাটন করি নাই। হাতটা দেখেন ভাই কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে ভাই ভয়তে। ভাই কি বলবো ভাই, আমার প্রচুর ভয় লাগতেছে, যেহেতু একটা নিস্তব্ধ বাড়ি। সিরিয়াসলি ভাই আমার প্রচুর হাত কাঁপতেছে, তাও আমি রহস্যটা আজকে উদ্ঘাটন এখন কি করবো বুঝতে পারছি না ভাই, এত হাত কাঁপাকাঁপি করতেছে ভাই। তো এইখানে দেখতেছেন এটা হচ্ছে সেই ঘরের জানালা, আর এখানে দেখতে পারতেছেন আর কি এটা হচ্ছে কি বলবো ক্যালেন্ডার দিয়ে আর কি, মেলা আগের তো এটা। তো এখানে না আছে। আর যেহেতু এখন মাগরিবের সময়, আর এখানে দেখতে পাচ্ছেন ভাই, মানে মনে হচ্ছে ভাই অনেকদিন আগের রক্ত এখানে পচে আর কি দেওয়ালে লাগানো। এটা আসলে সত্য কিনা আমি জানি না, কিন্তু দেখে তাই মনে হচ্ছে। আর উপরে একটা পলিথিন রাখা, যেহেতু আর কি এটা ধরার আমার রাইটস নেই, তাই আমি আর কি ধরলাম না ওটা। তো তাও আপনাদের ঘুরে দেখাচ্ছি একটু পর, যেহেতু মাগরিব হয়ে যাবে। তো ভাই আমার সিরিয়াসলি খুব ভয় লাগতেছে এই ঘরটার ভিতর। আমি একা একা আর কি রিভিউ করতেছি, আমার ক্যামেরাম্যান মাঝে মধ্যে আসছে, মাঝে মধ্যে চলে যাচ্ছে। আমার হাতটা ভাই কাঁপাকাঁপি করতেছে ভাই, সিরিয়াসলি ভাই। আপনাদেরকে কি বলবো ব্রাদার্স, দেখতে পাচ্ছেন ভাই, ভাই সিরিয়াসলি ভাই ওখানে কি যেন একটা বসে আছে ভাই, আমি দেখতে পেয়েছি ভাই, আপনাকে দেখছি। ও মাই গড ভাই,
আমার এখন এখান থেকে আর কি চলে যাওয়া উচিত। তো আমার ক্যামেরাম্যান আমার সাথে আছে ভাই, চলো চলে যাই এখান থেকে। না না না, আমাদের যাওয়া ঠিক হবে না, যেহেতু এই ঘরের আর কি রহস্য আর কি উদ্যোগ করতে আসছি, যেহেতু আর কি যাওয়া ঠিক হবে না। তুমি ক্যামেরাম্যান বাইরে যাও। তো আমরা ওখানে কি দেখলাম, তো এটার রহস্য তো আমার উদ্যোগ করতে হবে ভাই। আমার খুব ভয় ভয় লাগতেছে, আমি তাও আর কি ওইদিকে যাচ্ছি। ঠিক ওইখানে বসেছিল, ওইখানে অবাক করা কাণ্ড ভাই, এখানে একটু আগে একজন বসেছিল আর সে নাই ভাই। ক্যামেরাম্যান তুমি দেখতে পাচ্ছ এখানে এখন কেউ আছে?
এখানে তো একজন ছিল না, এখন নাই।
যাই হোক, তো কই
ওই যে ভাই কি ভাই একটা যেন দেখলাম ভাই, ভাই ওইখানে আছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে সাদা মতো একজন, ওই যে সাদা মতো একটা মুখ ভাই, এখানে কিছু না কিছু আছে। আমি আজকে রহস্য উদ্ঘাটন করেই যাব ভাই। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না ভাই, ওই যে ভাই, ওই যে সাদা মতো একটা ছিল, এখানে কিছু আছে, এখানে কিছু না কিছু আছে। আমি আজকে রহস্য উদ্ঘাটন করে যাব ভাই, সিরিয়াসলি ভাই, ভাই রে ভাই, এখানে কিছু না কিছু আছে অবশ্যই ভাই।
আমরা কি চলে যাব? তুমি যদি চাও আমরা চলে যাই, তাহলে আমাদের সাথে দেখা দাও। তুমি কি? ও ভাই ভাই আপনারা দেখতে পাচ্ছেন এবার এবার কিন্তু ফুললি দেখা যাচ্ছে এই যে সাদা একটা মুখ, আবার সে পিছন দিকে ঘুরতেছে ভাই।
ওই যে ভাই সাদা মতো মুখ দেখতে পাচ্ছেন ভাই, আপনারা দেখতে পাচ্ছেন, এবার ফুললি দেখা যাচ্ছে ক্যামেরায় ভাই, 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 ভাই এখানে কিছু না কিছু আছে ভাই, আজকে রহস্য উদ্ঘাটন করে যাব।
তুমি কে?
ক্যামেরাম্যান তুমি চলে যাও, তুমি চলে যাও, যাও যাও যাও, তুমি চলে যাও।
যাই হোক, আমার ক্যামেরাম্যান ভয়তে চলে গেছে, তাও আমি রুমের একাই আর উদ্ধারণ করে দেবো, আমি বেশিক্ষণ থাকবো না। তো তাও তো ভাই তুমি যেই হও আমাদের সাথে একবার দেখা দাও বা আমাদের সাথে কথা বলো, আমরা চলে যাব। আমি চলে যাবো বলতেছি।
ভালোভাবে বলছি, তোরা চলে যা।
ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি চলে যাব।
আমি
তুমি কে? তোমার রহস্য কি?
ভালোভাবে বলছি, তোরা চলে যা। তোরা চলে যাই বলে তোদের সাথে দেখা দিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা ভাই চলে যাচ্ছি। তো আপনারা তো দেখতেই পারলেন যে এই বাড়িতে আসলে কোনো একটা রহস্য ছিল। আমি চলে যাচ্ছি ভাই, কিছু করো না, আমাদের ক্ষতি করো না।
না, চলে যা।
তো আপনারা তো দেখতে পেলেন যে বাড়ির রহস্যটা খুবই ভয়ানক। তো আর কি বাড়িতে কিছু না কিছু আছে আমি জানতাম ভাই। তো এই বাড়ির ভিতরে একটা আত্মা আছে আসলে। আর কি মূল কাহিনী হচ্ছে আজ থেকে চার বছর আগে আর কি তার একটা ফ্যামিলি ছিল, তারা তার ফ্যামিলিতে চারজন ছিল, এক তার বাবা, দুই তার ভাই, আর সে আর তার মা, ঠিক আছে। তো খুব সুন্দর আর কি একটা সংসার চলতেছিল। আর কি কিছু কারণে আর কি তাদের ফ্যামিলিতে আর কি আর কি অশান্তি বেঁধে যায়। তো এক পর্যায়ে এই ছেলেটা আর কি না পেরে আর কি আত্মহত্যা করে। তো আমি অত কিছু জানি না, শুধু এতটুকু জানি। তো আত্মহত্যার পর থেকে আর কি এই ঘরটাতে আর
তার আত্মা এখনো ঘোরাঘুরি করে।